2026 বিশ্বকাপের কোয়ালিফায়ার জন্য দুইটি ম্যাচ বাকি এবং ব্রাজিল ইতিমধ্যেই বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করে ফেলেছে। তবুও ফিফার নিয়ম অনুযায়ী ব্রাজিলকে চিলি ও বলিভিয়ার বিপক্ষে এই দুইটি ম্যাচ খেলতে হবে। ওই ম্যাচগুলোর জন্য আনচেলত্তি প্রাথমিক তালিকা তৈরি করেছেন এবং এটি লুকিয়ে রাখা হয়েছে, কিন্তু ব্রাজিলের কিছু গণমাধ্যম কিছু খেলোয়াড়দের শনাক্ত করেছে যাদের আনচেলত্তি প্রাথমিক স্কোয়াডে রেখেছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কে কে আছেন আনচেলত্তির প্রাথমিক স্কোয়াডে। এখন সবচেয়ে বড় খবর হলো রিয়াল মাদ্রিদের স্টার ভিনিসিয়াস জুনিয়র এই প্রাথমিক স্কোয়াডে নেই। চিলির বিপক্ষের ম্যাচে তার সাসপেন্ড থাকা এবং দীর্ঘ ভ্রমণের কারণে আনচেলত্তি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি মাদ্রিদেই বিশ্রাম নেবেন এবং শুধুমাত্র বলিভিয়ার বিপক্ষের একটি ম্যাচের জন্য যাত্রা করবেন না। ফিফার নিয়ম অনুযায়ী যদি কোনো খেলোয়াড় বাছাই পর্বের দুইটি ম্যাচে ইয়েলো কার্ড পান, তিনি পরবর্তী ম্যাচে নিষিদ্ধ থাকবেন। ভিনিসিয়াস জুনিয়র ঠিক সেই পরিস্থিতিতেই পড়েছেন। তার সর্বশেষ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে দুইটি ইয়েলো কার্ড পাওয়ার কারণে পরবর্তী ম্যাচে খেলতে পারবেন না। ভিনিসিয়াসের অনুপস্থিতি এখন নতুনদের সুযোগ তৈরি করেছে। আনচেলত্তি এই দুই ম্যাচে নতুন খেলোয়াড়দের পরীক্ষা করবেন। বিশেষ করে রিয়াল মাদ্রিদ থেকে রদ্রিগো এবং এদার মিলিতাও প্রাথমিক স্কোয়াডে ফিরে এসেছেন। এদার মিলিতাও সাম্প্রতিক আঘাত থেকে সেরে উঠেছেন এবং দলের ডিফেন্স লাইনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবেন। ব্রাজিলিয়ান কিছু সংবাদ মাধ্যম আনচেলত্তির প্রাথমিক তালিকার ১৩ জনের নাম ফাঁস করেছে। তার মধ্যে Neymar, Gabriel Brazao, Rodrygo, Eder Militao, Kaio Jorge, Matheus Pereira, Fabrizio Bruno, Kaiki Bruno, Alex Telles, Vitinho, Danilo, Paulo Henrique এবং মার্কোস অ্যান্তনিও। এই তালিকায় কার্লো আনচেলত্তি ব্রাজিলিয়ান লিগের খেলোয়াড়দের বেশি প্রাধান্য দিয়েছেন। এটি দেখাচ্ছে যে আনচেলত্তি চাইছেন নতুন প্রতিভাদের সুযোগ দিতে, যারা ইউরোপে না গেলেও জাতীয় দলে স্থান পেতে পারে। আনচেলত্তি এই প্রাথমিক স্কোয়াড গোপন রাখার চেষ্টা করেছেন। তিনি চান না প্রতিপক্ষ দল আগেই জানুক তার পরিকল্পনা। ভিনিসিয়াসের অনুপস্থিতি এই কৌশলেরই একটা অংশ। তিনি মাদ্রিদে বিশ্রাম নেবেন এবং পরবর্তী ম্যাচে খেলবেন না, যাতে ফিজিক্যাল ফিটনেস ঠিক থাকে। বলিভিয়ার লাপা স্টেডিয়াম প্রায় ৩৪০০ মিটার উচ্চতায়, যা খেলোয়াড়দের জন্য অনেক কঠিন, যেখানে খেলার সময় ইনজুরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আনচেলত্তির প্রাথমিক স্কোয়াডের নতুন মুখগুলো হলো Kaio Jorge, Gabriel Brazao, Kaiki Bruno, Paulo Henrique, Marcos Antonio ও ভিতিনহো। এই খেলোয়াড়রা জাতীয় দলে প্রথমবার ডাক পেতে পারেন। এটি শুধু তাদের জন্য নয়, পুরো ব্রাজিল লিগের জন্য একটি অনুপ্রেরণা। স্থানীয় লিগে ভালো খেলে জাতীয় দলে স্থান পাওয়া সম্ভব। আনচেলত্তির এই সিদ্ধান্ত ভবিষ্যতের জন্য বড় বার্তা দিচ্ছে, নতুন প্রতিভাদের পরীক্ষা করা এবং ভবিষ্যতের জন্য ভিত্তি তৈরি করা। ব্রাজিল ইতিমধ্যে কোয়ালিফাই করে ফেলেছে, তাই এই দুই ম্যাচের ফলাফল নিয়ে কোনো চাপ নেই। আনচেলত্তি চাইছেন নতুন খেলোয়াড়দের পরীক্ষা করতে, ভবিষ্যতের ভিত্তি তৈরি করতে। ভিনিসিয়াসের বিশ্রাম দেওয়া একটি স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত, যাতে তার ক্যারিয়ার দীর্ঘায়িত হয়। এদার মিলিতাও এবং রদ্রিগোকে দলে আনা ব্রাজিলের ডিফেন্স এবং আক্রমণকে অনেক শক্তিশালী করবে। এই প্রাথমিক স্কোয়াড দেখিয়ে দিচ্ছে যে আনচেলত্তি শুধু একজন কোচ নয়, বরং একজন ভিশনারি নেতা। তিনি বুঝেছেন যে ব্রাজিলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করা। এই ১৩ জন খেলোয়াড়দের মধ্যে আপনি কোন খেলোয়াড়কে সবচেয়ে বেশি আগ্রহ মনে করছেন? ভিনিসিয়াসকে দলে না নেওয়া কি সঠিক সিদ্ধান্ত মনে হয় আপনার? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আমরা বাকি খেলোয়াড়দের নাম ও ব্রাজিলের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।